এই যে মানুষ গিয়ে আছে অসহায় নর নারী শিশু, কতদিন এরা খায়নি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন এন্ড সুস্থ আছেন। রাইট now রাত বাজতেছে হচ্ছে 2টা 1, দেখা যাচ্ছে কিনা 2টা 1 বাজে। এখনো ডিউটিতে, আজকে বৃহস্পতিবার। আর অলরেডি হয়তোবা টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের খাবার ক্যান্সেল হয়েছে। এ হচ্ছে আমার সাদিক, সাদিকের খাবার ক্যান্সেল হয়েছে। তো কি অবস্থা, অর্ডারটা কেমনে ক্যান্সেল হলো বলো তো?
সাদিক গেছি হইলো কাস্টমারের লোকেশন হচ্ছে 15 কিলো। 15 কিলো গেলাম, যাওয়ার পরে কাস্টমারের কল দেই, কাস্টমার ফোন ধরে না, ফোন ধরে না, কাস্টমার তো ফুল ঘুমে আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, তারপর কি মেসেজ টেসেজ করো নাই?
হাঙ্গারের কাস্টমারের মেসেজ দিলাম, স্যার আমি আপনার লোকেশনে এসে বসে রয়েছি, please call me. Customer not your answer. তারপর 15 মিনিট ওয়েট করার পর হাঙ্গারের মেসেজ দিলাম, দেওয়ার পরে হাঙ্গার গিভ মি ফটো,
ক্যান্সেল মানে ইসের ফটো দিলা, অর্ডারের ফটো দিলা, খালাস অর্ডার ক্যান্সেল।
ফটো দেওয়ার পরে ক্যান্সেল।
আচ্ছা খাবারটাকে একটু দেখাও তো।
খাবারটা তো ভিআইপি খাবার,
খাবারটা হচ্ছে মাতামের নাম কি জানো?
সৌদি আরবের সবচেয়ে ভালো খাবার খেপসা।
অবশ্য যারা বাংলাদেশি প্রবাসী আছে সৌদি আরবে, এরা অবশ্য জানেন খ্যাপসার খাবারটা কি। আমরা যেটা চিকেন বিরিয়ানি বলি, এটা হচ্ছে এটা মানে সৌদি আরবে খ্যাপসা বলে।
এটা তো
মাতামের নাম কি? মাতামের নামটা একটু মেনশন করো সাদিক।
মাতমের নামটা হচ্ছে ওই যে ফটোর মধ্যে দেওয়া আছে,
মূলত হচ্ছে এটা
রোমান্সিয়া।
আল রোমান্সিয়ার হচ্ছে খাবার। অবশ্য সৌদি আরবে যারা থাকে তারা জানি এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি রেস্টুরেন্ট, আরবিতে যেটাকে মাতাম বলি। একটু আনবক্সিং করো।
এই যে অর্ডারটা ধরো সাদিক,
না, অর্ডার আসে নাই, রোড রানার। তো রাত বাজে হচ্ছে 2টা 3, আমরা এখন অর্ডারের জন্য অপেক্ষা করতেছি। আর এই যে হচ্ছে খাবারটা, কয়টা বক্স ক্যান্সেল হয়েছে?
এই যে চারটা আর বামিয়া
টোটাল হচ্ছে 4টা বক্স। তো আর ভাবি তো 4টা বক্স ক্যান্সেল হয়েছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। আমরা আসলে এরকম অনেক খাবার ক্যান্সেল হয়, ফুড ডেলিভারির কাজের মজা এইটা যে আসলে অনেক খাবার ক্যান্সেল হয়। এই খাবারগুলো আসলে আমরা নিজেরা খেয়ে ফেলি, শুধুমাত্র মজা না, খাবার ক্যান্সেল এইটা দেখলে হবে না, এই কাজে অনেক কষ্টও আছে, বাইক চালানো অনেক রিস্ক।
ওই হ্যালো,
খাবারের বক্স হচ্ছে আমাদের টোটাল 4টা ক্যান্সেল হয়েছে। তার মধ্যে হচ্ছে 2টা আমরা দুইজনে খাইতেছি, আরো রুমমেট আছে ওদের জন্য রাখা হয়েছে, ওরা হচ্ছে কাজ করতেছে এখনো। আসলে এই কাজ করলে একসাথে হওয়াটা কষ্টকর, তাই না? আরো 1-1.5 ঘন্টা আগের থেকে একসাথে হইতেছি, একসাথে হইতেছি, একসাথে হইতেছি, এই হয়েছে অবস্থা। তো এই হচ্ছে খাবার,
অর্ডার আবার রেডি দিয়ে দিছে।
আবার হচ্ছে অর্ডারও চলে আসছে, অর্ডার রেডিও হয়ে গেছে। তো যাই হোক, খাবারটা আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে সস, তো এই ছিল হচ্ছে আজকের অর্ডার ক্যান্সেল এবং এই খাবারটা এখন আমরা খাবো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলতে বলতে হচ্ছে আমার একটা অর্ডার চলে আসলো, এই তো খুব কাছেই আছে, অর্ডারটা অ্যাকসেপ্ট করলাম।
অর্ডার আছে, অর্ডার ধরো। আমি কাছে পাইলাম না আজকে, আমার জীবনের কাছে আর অর্ডার পাইলাম না।
তো খাইতে খাইতে আমাদের অর্ডারও চলে আসছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। যারা প্রবাসী আছে প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।